Good evening friends, তো তোমরা দেখছো WBP motivation YouTube channel. WBP motivation YouTube চ্যানেলের পক্ষ থেকে প্রত্যেককে স্বাগত জানাই বন্ধুরা। তো আমি অরিজিৎ দা। তো আশা করি তোমরা প্রত্যেকে খুব ভালো আছো এবং খুব সুস্থ আছো। তো আজকে তোমাদের কী বিষয়ে ভিডিও করতে চলেছি তোমরা টাইটেল এবং থাম্বনেল দেখে অবগত হয়ে গেছো তোমাদের জন্য কিন্তু কী বিষয়ে আজকে ভিডিও করতে চলেছি। তো মোটামুটি ইউটিউবে সবার আগে আপডেট দেওয়ার চেষ্টা করি, ইন ফিউচারে করবো তোমাদের জন্য, কিন্তু আমি এখন আর আপডেট তোমাদের জন্য দিই না। তোমরা দেখতে পাবে যে আমি কোনো রকম ভিডিও বানাই না, কারণ আমি চাইলে তোমাদের অনেক আগে আপডেটটা দিয়ে দিতে পারতাম, ঠিক আছে, কিন্তু অনেক বাধা অনেক বিপত্তি রয়েছে, আমি ভিডিও করলে অনেকের প্রবলেম রয়েছে, তো সেজন্য আমি কিন্তু আর কোনো ভিডিও বা কোনো আপলোড মানে তোমাদের জন্য কিন্তু অ্যাডভান্স কোনো আপডেট দিই না। তবুও আজকে কমিউনিটি পোস্টে তোমরা দেখতে পারো। চলো আগে দেখিয়ে দিই, তার আগে ভিডিওটা তোমাদের সামনে একবার দেখিয়ে দিই। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে পাশে বেল আইকনটাকে প্রেস করে রাখতে ভুল করো না এবং অবশ্যই নোটিফিকেশনটিকে অল করে রেখো, যাতে নিত্য নতুন চাকরির আপডেট যেগুলি প্রোভাইড করি সেগুলি যাতে সবার আগে পেতে চাও। অবশ্যই চ্যানেলটির সাথে যুক্ত থাকতে বন্ধুরা ভুল করো না এবং ভালো লাগলে ভিডিওটি প্রচুর পরিমাণে বন্ধুদের মাঝে শেয়ার করে রাখার অনুরোধ রইল। এটা আমারই চ্যানেল, ঠিক আছে। তো দেখো কতক্ষণ আগে আপডেট দিয়েছিলাম তোমাদের, প্রায় দুটোরও আগে, ঠিক আছে, প্রায় একটার পর আমি আপডেট দিয়েছিলাম যে নিউজ লোডিং বিগ ধামাকা কিন্তু আসছে তোমাদের জন্য, ঠিক আছে। তারপরে অনেক জায়গায় তোমরা বিকেলের পর হয়তো 4টে 5টার দিকে অনেক চ্যানেল ভিডিও করে দিয়েছে অলরেডি, কিন্তু তোমাদের আগে কিন্তু চাইলে আমি আপডেট দিয়ে দিতে পারতাম, ঠিক আছে। তো অনেক কিছু বারণ রয়েছে, অনেক কিছু যেটা বলা উচিত না আমি মনে করি, ঠিক আছে। তো সেই জন্য বোর্ডের প্রাইভেসি একটা অনেক প্রবলেম হতে পারে, ওর জন্য আমি নিজে থেকে ডিসাইড করে দিয়েছি আর তোমাদের কোনো অ্যাডভান্স আপডেট কিন্তু আমি প্রোভাইড করবো না। তো দেখতে পাবে লাস্ট 5-6 দিন ধরে কিন্তু আমি কোনো রকম অ্যাডভান্স আপডেট তোমাদের জন্য কিন্তু আর প্রোভাইড করছি না, ঠিক আছে। তারপরেও দেখো বলে দিয়েছি দারুণ খুশির খবর আসছে সবার জন্য, ঠিক আছে। এবং এটাও বলেছি দেখতে পাচ্ছ লাস্টে অ্যাট লাস্ট, ঠিক আছে, যখন আর অনেকে জেনে গেছো বলে SI vacancy increase ই হবে, এক্স্যাক্টলি বলবো না, 1200 দেখতে পাচ্ছ এখানে কাছাকাছি কিন্তু রয়েছে। এবং এটাও বলে দিচ্ছি দেখতে পাচ্ছ যে মেলও আছে ফিমেলও আছে, ঠিক আছে, জাস্ট ওয়েট, ঠিক আছে। তো চলো এবার তোমাদের সামনে notice টা দেখিয়ে দিই। আমরা রয়েছি বর্তমানে অফিসিয়াল ওয়েবসাইটে, সেখান থেকে যদি আমরা রিক্রুটমেন্ট সেকশন এখানে ক্লিক করি তো আজকে কিন্তু গুরুত্বপূর্ণ notice, এই মাত্র টাটকা ধামাকাদার কিন্তু তোমাদের জন্য recruitment to the post of sub inspector unarmed branch and sub inspector unarmed branch West Bengal Police 2024। তো এখানে যদি আমরা ভিউ ডিটেলসে ক্লিক করি তো দেখতে পাচ্ছ notice টা তোমাদের জন্য কিন্তু ডাউনলোড হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো চলো আমরা notice টা একবার তোমাদের সামনে দেখিয়ে দিই, ঠিক আছে। চলো আমরা notice টা একবার তোমাদের সামনে এক পলক দেখিয়ে দিই। তো দেখতে পাচ্ছ, ঠিক আছে, যে বোধ তোমাদের vacancy মানে increase হয়েছে। তো দেখতে পাচ্ছ এখানে 248টা কিন্তু ফিমেল, মেল হয়েছে দেখতে পাচ্ছ 564, এবং বলেছিলাম এবিও বাড়ছে তোমাদের। তো দেখতে পাচ্ছ কিন্তু 319টি কিন্তু রয়েছে। টোটাল 1131 কিন্তু তোমাদের vacancy কিন্তু পাবলিশ হয়েছে। তো খুব খুশির খবর, আমি অনেক দিন আগে একটা ভিডিও করে বলে দিয়েছিলাম, তোমাদের দেখতে পাবে 2023-এ সম্ভবত শেষের দিকে করেছিলাম। আমি বলেছিলাম WBP SI vacancy যেটা আসবে সেটা 1200 আশেপাশে কিন্তু আসবে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ কিন্তু মোটামুটি তোমাদের vacancy টা কিন্তু মোটামুটি এসেছে। ওকে, খুশির খবর, অনেক জনা কম vacancy বলে অনেকে কমেন্ট করছিল, কারণ তোমরা দেখতে পেয়েছো WBP constable increase করেছে, কেপি কনস্টেবল increase করেছে, শেষকালে কেপিএসআইটাও কিন্তু শেষমেশে increase করা হয়েছে। ওকে, তো দেখতে পাচ্ছ কিছুক্ষণ আগে একটা বোন আমাকে কমেন্ট করেছিল মেয়েদের কত vacancy increase হবে, আমি দেখতো এখানে দেখে দিয়েছি, ঠিক আছে। মানে এক্স্যাক্টলি তো বলা যায় না, তাও দেখো তোমাদের জন্য কিন্তু বলে দিয়েছিলাম, তাই না? তো যদি মনে হয় চ্যানেলটার সাথে সত্যিই যুক্ত থাকা উচিত, চ্যানেলটিকে তোমাদের কিন্তু অবশ্যই একটা করে সাবস্ক্রাইব করে দিও এবং ভিডিওটা বেশি বেশি করে কিন্তু তোমাদের যত গ্রুপে শেয়ার করবে। ভালো থেকো, সুস্থ থেকো, চলো বাই, টাটা, গুড নাইট।